ঘটনাটা কালকে রাতে চলে এসেছিলো অনেকজনা লোক লাঠি হাতে নিয়ে নিয়ে ঘর দুয়ারগুলো সব ভাঙচুর করছিল। হ্যাঁ, ভাঙচুর করছিল।
দিয়ে
আমি কেস করেছিলাম, আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল, কেস করেছিলাম। তার কেসের দায়ে গঞ্জন সবাই লোককে ডেকে এনে আমার বাড়িতে ভাঙচুর করে দিয়েছে এবং আমাকে মারধরের হুমকিও দিয়েছে, মেরে দেবো, যেখানেই পাবো সেখানেই তাকে মেরে দেবো, রাস্তাঘাটে যেখানেই দেখা হবে সেখানেই মেরে দেবো।
হুম। ওরা কোন দল করে?
ওরা টিএমসি করে।
টিএমসি দল করে।
হ্যাঁ।
তারপর রাত্রে এরকম
তারপরে আমি ভয়ে পালিয়ে যাই, পুলিশ প্রশাসন আসে, পুলিশ প্রশাসন দেখে যায়, তারা ফটো করে নিয়ে গিয়েছে কি না সেটা আমি বলতে পারছি না। তবে সব গোটাই গুছিয়ে নিয়ে গিয়েছিলো, গুছিয়ে দিয়ে গিয়েছিলো। গুছিয়ে দেওয়ার পর গুছিয়ে দেওয়ার পর আমি আবার যখন এলাম ভাত খেতে, হ্যাঁ পুলিশ এসেছিলো পরে, মারদাঙ্গার পরে এসেছিলো পুলিশরা।
পুলিশ এসেছিল? দিয়ে তারপর
নিয়ে আমি এলাম বাড়িতে, দেখছি তখন সব পড়ে রয়েছে ওই ইয়েগুলো, কী বলছে কুড়োগুলো, হ্যাঁ আমার জিনিসপত্রগুলো সব ভাঙচুর করা দেওয়া হয়েছে।
আপনার আপনার জিনিসপত্র জিনিস
নিয়ে ছেলে মেয়ে ওরা বাইরে বেরোতে পারছে না ভয়ে, স্কুল যেতে পারছে না। স্কুলে যাচ্ছে বলে যারা তৃণমূলের নেতা তারা তারা কিন্তু আমার ছেলে মেয়েদেরকেও হুমকি দিচ্ছে, জল কি জল নিতেও দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
আপনাদেরকে একটা কথা, আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূলই পার্টি করি, তৃণমূল পার্টি করি।
তৃণমূলের।
নিয়ে তৃণমূলের এদের কথা আমরা শুনছি না বলে কাজল গোষ্ঠীর, কাজল গোষ্ঠীর তৃণমূল করি নিয়ে।
তৃণমূলের কার? কাজল গোষ্ঠী। তাহলে আপনাদের এটা গোষ্ঠী দ্বন্দ্ব তো, মানে ওদের ওখানে যাচ্ছেন না বলে তাই।
হ্যাঁ, আমাদের গোষ্ঠী, হ্যাঁ ওদের কথা শুনছি না বলে আমাদের এইসব হচ্ছে।
আপনার নাম নাম
আমার নাম আমার নাম লক্ষ্মী টুডু। পুলিশ প্রশাসন এসে সব ওইগুলো লাগিয়ে দিয়েছে, আর পুলিশের কোনো ইয়ে স্টেপ নিচ্ছে না, শুধু বলছে আমরা দেখছি, আমরা আছি। পুলিশ যখন থাকছে তখন কিন্তু কেউ আসছে না হামলা করতে, পুলিশ যখন চলে যাচ্ছে তখন তার পিছনেই চলে আসছে, মারদাঙ্গা করছে। পুলিশ থাকতেও মারদাঙ্গা করছে, পুলিশের কথা চলছে না আর চলবেও না মনে হয়।
আপনার নাম?
হুম, আমার নাম লক্ষ্মী টুডু।
হ্যাঁ
ᱮ ᱵᱩᱰᱤ ᱜᱚ, ᱦᱮᱸ ᱫᱤᱫᱤ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ ᱚᱸᱰᱮ ᱨᱟᱹᱯᱩᱫ ᱥᱮᱫ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱦᱟᱱᱛᱮ ᱟᱞᱚ ᱠᱚᱪᱟ ᱥᱮᱫ ᱟᱞᱚᱯᱮ ᱵᱚᱞᱚᱱᱟ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ᱾
লাইটগুলো পাঠাবো,
ᱵᱟᱠᱚ ᱪᱤᱠᱟ ᱢᱮ ᱥᱟᱢᱟᱝ ᱯᱮ᱾ ᱚᱱᱟ ᱨᱟᱹᱯᱩᱫ ᱥᱮᱫ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱱ ᱨᱟᱹᱯᱩᱫ ᱥᱮᱫ ᱜᱮ ᱧᱮᱞ᱾
ঘুরিয়ে দাও। ঠিক আছে, আমার একটা লাইভ আমার একটা লাইভ আছে, সেখানে তো ওরা অভিযোগ করছে, কি করবো বলো তোমরা? ওরা বলছে স্পষ্ট।